আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটু যুক্ত হয়ে যান। চলে আসলাম বিকেলের লাইভে। সবাই একটু যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু জানাবেন। সবার সাথে একটু পরিচিত হই, কারণ ইউটিউবে একদিন মনে হয় লাইভ করছিলাম, আর একদিন লাইভ করতে যে আসলে লাইভটা সেট করতে পারিনি, কিভাবে এতটা নিয়ম কানুন অতটা জানি না, যার কারণে লাইভটি ই হয়ে গেছিল। একটু কমেন্টস করেন, কেমন আছেন অবশ্যই জানাবেন, কারণ কাজ করতে হলে সবার সহযোগিতা, সকলের ভালোবাসা এই প্ল্যাটফর্মে অবশ্যই দরকার আছে। আমরা সবাই একে অপরের পাশে থাকবো, কারণ পাশে না থাকলে কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যারা যারা আছেন সবাই একটু কমেন্টস করেন। আমি একটু বারান্দা আসলাম, তো বারান্দা দাঁড়িয়ে একটু দেখি যে পাতাগুলো একদম শুকিয়ে গেছে। তো কি একটা গাছ লাগিয়েছিলাম, আঙুর ফল না কি গাছ, এখন কিছু হচ্ছেও না। ফল না হলে কিভাবে বুঝবো যে এটা কি গাছ? আসলে অনেকদিন যাবৎ ঠিক মতো। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হন। দিদি ভাইরা, দাদা ভাইয়েরা, আপুরা, ভাইয়ারা, যারা যারা আছেন, আমরা একে অপরের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই পাশে থেকে সামনের দিকে এগিয়ে যাব, এটা হচ্ছে আমাদের মেইন। সবাই সবাই ভিডিওগুলো দেখব, লাইক কমেন্টস করব, তবেই তো বারান্দায় একটু ছোট পরিসরে এই যে দেখেন ছোট একটা গাছ লাগিয়েছি, মরিচ গাছ, একটু দেখাই। দেখেন কত মরিচ হয়েছে। আর এটা একটা আঙুর ফল গাছের মতো লাগিয়েছিলাম, মানে বাজার থেকে যে বড় বড় কালো আঙুরগুলো আনে, এগুলো খেয়ে বিচি লাগিয়েছিলাম। এখন গাছ হয়েছে, এখন ফলও হয় না, ফল না হলে কিভাবে বুঝবো এটা আঙুর ফল গাছ নাকি। আরে দেখেন আমার বাসার সামনে কত সুন্দর ভিউ, দেখছেন? এই যে নদী, খুব সুন্দর। তামিম অন ফেয়ার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ তো হাই, হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কি করেন? আর কি করবো, এই যে বারান্দায় দাঁড়ায় দাঁড়াইয়া গাছ পরিষ্কার করি আর আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। আসলে সত্য কথা বলতে যেটা, ইউটিউবে এতটা নিয়ম কানুন অত বেশি কিছু জানি না। লাইভ কয়বার করে সেট করি, আবার কয়বার করে কাটলাম। অবশ্যই যদি কারো জানা থাকে কিভাবে কি লাইভ করতে হয়, কোন ফাংশনে কিভাবে যেতে হয়, অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। কারণ জানতে কোনো সমস্যা নাই, এটা কোনো লজ্জারও কিছু নাই আমি মনে করি। আমার কোনো, আমি যেটা না পারি সেটা আমি ছেলের কাছে একশো বার যাই, মেয়ের কাছে যাই, জিজ্ঞেস করি, তারপরে ই করি। এই যে একটা গাছ লাগাইছি, গাছটা একটু পর্যবেক্ষণ করি, এই আর কি। বিকালবেলা একটু বারান্দায় দাঁড়ালাম, একটু নদী দেখি, মানুষজন নদীর পাড়ে ঘুরতে আসে, সেটা একটু দেখি, এই তো আর কি। আমি গাজীপুর থেকে। ও আচ্ছা তাই, আমি ঢাকা মোহাম্মদপুর থেকে। আপনি গাজীপুর আর আমি ঢাকা মোহাম্মদপুর থেকে লাইভে চলে আসছি। আলহামদুলিল্লাহ, এই ঢাকার ভিতরেই আছি অনেকেই, তাই না? ইউটিউবে কাজ করে একটা আনন্দ, একটু স্বস্তি আছে। যেমন স্বস্তি মনে করেন সবকিছুই করা যায় মোটামুটি, একটু স্বাধীনতা বলতে একেবারে স্বাধীনতা না, আর একেবারে ইয়ে না, মোটামুটি স্বাধীনভাবে একটু কাজ করা যায়। আর ফেসবুকে তো তা না, ফেসবুক হচ্ছে বউ শাশুড়ির, বুঝছেন? কতক্ষণ আপনি কার ভিডিও দেখবেন না, কমেন্টস করবেন না, রিচ কমে গেছে, এই কমে গেছে। আর এখানে তো এটা না, একটা ভিডিও ছাড়লেন। গাজীপুর থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে, মোহাম্মদপুরে দাওয়াত রইল, চলে আসবেন।
দেখেন আমার বাসার সামনে এই যে একদম ওই যে আপনারা দেখছেন কি সুন্দর এই যে নদী, বুড়িগঙ্গা নদী। দেখেন বুড়িগঙ্গা নদী, আগে তো পুরাটা দেখা যাইতো, অনেক দেখা যাইতো। এখন তো ওই যে বিল্ডিং গুলো উঠে এখন আর কিছু দেখা যায় না। ওই ফাঁকা ফোকা দিয়ে একটু দেখি, মাঝে মাঝে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় একটু ভিডিও করি। এই কি করব বলেন, আপনার ভাইয়ারা তো ইচ্ছে করলে বিকেলবেলা ঘুরতে নামে, একটু বাইরে বাইরে দাঁড়ায় ভিডিও করতে পারে। তারপরে আমরা তো চাইলেও পারি না, আমরা তো চাইলেও পারি না। ওই হয়তো রুমে অথবা ড্রয়িং রুমে অথবা রান্নাঘরে অথবা এই যে বারান্দায়, এর বাইরে তো আর যেতে পারি না। তো তারপর চেষ্টা করি একটু দিয়ে আল্লাহ তাআলা হাদিস টাদিস দিয়ে হাদিস দিয়ে তারপর একটু নিজে একটু ওই ফেসবুকে ছাড়তে হয়, সেটা দিই, সেখান থেকে সেই কথা সেই ভিডিওগুলো আবার এখানে অ্যাড করি। এই তো ফেসবুকে তো আর মিউজিক অ্যাড করা যায় না, এই জন্য এখানে হালকা মিউজিক দিয়ে দেই, এই জন্য তো বললাম। তো অবশ্যই আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবার ভিডিওগুলো দেখবো, ভিডিও দেখবো, একটু কমেন্টস করবেন, শেয়ার করেন আর না করেন, ভালো লাগলে করবেন, না করলে না করবেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি আর ইউটিউবে দেখি যে ভিউটাই বেশি দেখে সম্ভবত, কমেন্টস তো আমরা তো এখনো অত মানে ওরকম পর্যায়ে যাই নাই যে আমাদের অনেক কমেন্টস করবে। চেষ্টা করি, চেষ্টা চালিয়ে যাই, চেষ্টা করতে করতে দেখি কখন সফল হতে পারি, তাই না? চেষ্টা করলে সফলতা অবশ্যই আসবে, এটা আমি মানে বিশ্বাস করি, জানি না বাকিটা আল্লাহর উপর, আল্লাহ তাআলাই জানেন। অনেকেই আছেন, অবশ্যই একটু কমেন্টস করেন, সবাই সবার সাথে একটু পরিচিত হন। পরিচিত না হলে কিভাবে বলেন সবাই বাড়িতে যাব, সবার ভিডিওগুলো দেখবো, পরিচিত না হলে কিভাবে যাব? সবাই একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্টস করেন। যারা যারা আছেন ওয়াচ করছেন অবশ্যই একটু কমেন্টস করেন, তাহলে লাইভে কমেন্টস থাকলে সে কমেন্টসের সূত্র ধরেও আপনাদের বাড়ি যেতে পারবো, আপনাদের সাথে যুক্ত হতে পারবো, আপনাদের ভিডিওগুলো দেখতে পারবো। কমেন্টস না করলে কিভাবে যাব, তাই না?
তারপরেও আমরা নতুন, ভুল ত্রুটি থাকতেই পারে, মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। এখানে সবাই সবার পাশে থাকবো, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো। তো সবাই একটু কমেন্টস করেন, সবাই একটু আমাদের তামিম অন ফায়ার ভাইয়া একটু কমেন্টস করেছে, এছাড়া কেউ কমেন্টস করছে না, সবাই ওয়াচিং আছে, কমেন্টস নাই কারো। দেখেন ভিডিও, সবুজ প্রকৃতির মাঝখানে ভিডিও করার জন্য একটা গাছ লাগাইছি বারান্দার এক কর্নারে। দেখি এই কর্নারে দাঁড়ায় দাঁড়িয়ে একটু ভিডিও করি, একটু সবুজ <laughs> প্রকৃতি দেখি, একটু এই ভিডিও এই এইখানে দাঁড়ায় একটু সবুজ দেখা যায়, যে এরকম দাঁড়াইলে একটু সবুজ দেখা যায়। তো আর কি করব বলেন। আর যারা মফস্বলে থাকে, গ্রামে থাকে, তাদের তো মাশাআল্লাহ ভিডিওগুলো সুন্দর হয়, যেহেতু অনেক প্রকৃতির মাঝখানে ভিডিও করে, আহ খোলা আকাশের নিচে মানে বাড়ি, গ্রামের বাড়িগুলো তো বাসার বা ঘরের বাইরে বেরোলেই খোলা আকাশ, আমরা তো ইচ্ছা করলেও পারি না। তো এইখানে দাঁড়াই একটু এরকম একটু সবুজ সবুজ দিয়ে একটু ভিডিও করি, জানি না কেমন হয়। এই যে অনেকেই দেখি ওয়াচিং এ থাকে, থেকে আসে চুপচাপ থাকে, কোনো কমেন্টস করে না, তাই না? আপনারা কমেন্টস করলে আমরাও তো, আপনারা যখন লাইভ করবেন নোটিফিকেশন আসলে অবশ্যই আমরাও তো আপনাদের লাইভে যাব, কমেন্টস করব। এভাবে তো একে অপরের পাশে থেকে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাব। কেউ যদি কমেন্টস না করেন তাহলে কিভাবে সবার সাথে পরিচিত হব বলেন? সবাই একটু কমেন্টস করেন। অনেকের ছাদ আছে, ছাদে আমারও বাসারও ছাদ আছে, কিন্তু এখানে ছাদে অনেক লোক ওঠে, তো কষ্ট করে গাছ লাগাবো, ছাদে উঠে কে আবার গাছ ছিঁড়ে ফেলবে, ফল ছিঁড়ে ফেলবে, এই জন্য আর ছাদে লাগাই না, বারান্দায় একটু লাগাই, দেখি কতটুকু কি হয়।
অল্প সময়ের জন্য এসেছি, অল্প সময় থাকবো। আমি শুধু এক তামিম ভাইয়ারই, তামিম অন ফায়ার ভাইয়ারই ই দেখতে পেলাম কমেন্টস। আর একটা ভাইয়া করছিল, ওই ভাইয়াটা দেখেছি। কয়েস গামার হাই, আর কারোর কোনো কমেন্টস দেখতে আসি না। সবাই একটু কমেন্টস করেন। শোনেন, একদিনে কেউ কখনো বড় হতে পারে না, তাই না? বড় হতে গেলে পরিশ্রম করতে হয়, আস্তে আস্তে। যেমন আজকে করলাম, আবার হয়তো অন্য কোনো দিন লাইভ করব, তখন আপনাদের মাঝে আরো একটু পরিচিত হব। এরকম করেই তো পরিচিতিটা বাড়ে। এখন আমরা যদি সেই কারোর সাথে সেরকম একটা সুসম্পর্ক না থাকে, তাহলে দেখা যাবে যে অনেকে ভিডিও সামনে আসলো, সেটা হয়তো আমরা কি করি না। আমার সামনে ভাই যার ভিডিওই আসে, যার যার ভিডিওই পড়ে, একাধারে কমেন্টস করতে থাকি। যার ভালো লাগে সে সাবস্ক্রাইব করে, যার ভালো লাগে না করে না। এটা অনেকে দেখে এসে বলে আপু একটু সাপোর্ট দেবেন, এটা আসলে বলতে হয় না। ভিডিও ভালো লাগলে সামনে আসলে অবশ্যই সবাই সবার পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। আর এই কয়দিন আশেপাশে এত কাজ চলে, কাজের কারণে দেখা যায় যে কোনো কিছু করতে পারি না, কোনো ভিডিও করতে পারি না, শব্দ থেকেই যায়। আলহামদুলিল্লাহ, সবাই আছেন, তেরো জন আছেন ওয়াচিং এ। সবাই একটু সবার সাথে পরিচিত হন। আমি তো আসলে কারো কমেন্টস দেখতে পাচ্ছি না, জানি না নাকি কমেন্টস করছে না, সেটাও বলতে পারছি না। এই যে দেখেন অনেক শব্দ, শব্দের কারণে নাকি আমার কথা শোনা যাচ্ছে না, একটু জানাবেন প্লিজ।
যারা যারা আছেন অবশ্যই একটু পাশে থাকেন না ভাই, পাশে থাকলে তো পাশে পাবেন, তাই না? একে অপরের পাশে থাকেন, দেখবেন আপনার ঘরটিও সুন্দরভাবে মানে এই সাবস্ক্রাইবের অংশটা এমনি পূরণ হয়ে যাবে। কারণ কি ইউটিউবে সবাই একটু কাজ করতে আসছি, সবাই একদম। যাই হোক, সবাই যারা যারা আছেন একটু অবশ্যই একটু করেন, আপুরা ভাইয়ারা সবাই একটু পাশে থাকেন, সবাই তো আমার বাড়ি থেকে ঘুরে যাবেন ইনশাল্লাহ, আমিও সবাই বাড়িতে চলে যাব, আপনাদের হাত ধরে ধরে চলে যাব আপনাদের বাড়িতে। চর্বি কোরবানি শেষ, এখন চর্বির জন্য হয়ে গেছে। সবাই একটু ই করেন, আমি একটু পানি নিয়ে আসি, গাছে পানি দেই আর আপনাদের সাথে গল্প করি। আসলে গাছ লাগাতে হয় খোলা জায়গায়, খোলা জায়গায় না লাগাইলে হয় না গাছ। আমি তো আজকে কতদিন যাব বাসার লোক নেই, বাসার লোক গেছে ছুটিতে, একা একা গাছে পানি দিই, কি আর করবো। আপনারা যখন কথা বলবেনই না, গাছের সাথে কথা বলি।
এই বাতাস আবার এই প্রতিটা জিনিসেরই আসলে যত্ন লাগে, যত্ন না করলে কিছুই হয় না। ভাবছিলাম কয়দিন বৃষ্টি হয়েছে মনে হয় আর লাগবে না, বৃষ্টিতে মনে হয় পানি। দেখতে দেখায় ছোট ছোট দুইটা গাছ বুঝছেন, কিন্তু এত পরিমাণে ই লাগে। নেট দিয়ে রাখি মশা ঢোকে। নিচে বসি ভাই, গরম লাগতেছে। বারান্দা আসলে দাঁড়ায় দাঁড়ায় লাইভ করা যায় না। সবাই অনেকেই আছে আপনি শুধু আমাদের দুইটা ভাইয়া একটু কমেন্টস করছে, আর কারো কোনো খবর নেই। সবাই একটু কমেন্টস করেন। কতক্ষণ হলো? যাদের বেশি সাবস্ক্রাইবার আছে তারা তো হয়তো আলহামদুলিল্লাহ অনেকদিন যাবত কাজ করতে আছেন, আর আমরা তো নতুন, বেশি দিন নয়, তো সে তুলনায় ভালোই আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়। যারা যারা আছেন একটু কমেন্টস করেন না ভাই, কথা একটু পরিচিত হন। একজনের এতে কি হয় বলেন?
আবারও চলে আসলাম আপনাদের পরিচিত ভিডিওর ভিতরে সবসময় যেটা থাকে, যেখানে দাঁড়িয়ে ভিডিও করি। এই তো তো লাইভ করার নিয়মটা আসলে যদি কারো তেমন সুন্দরভাবে জানা থাকে অবশ্যই তো কমেন্টস করে জানিয়ে দেবেন, কারণ আমি নতুন, তেমন অত বেশি ইউটিউব সম্বন্ধে তেমন একটা বেশি জানি না। সবাই সবার পাশে থেকে একটু উৎসাহ দেন, উৎসাহ পেলে মানুষ কাজ করার একটু আগ্রহটাও বেড়ে যায় যে না, আমরা যদি কষ্ট করে ওয়াচিং করতে পারি তাহলে দুইটা কমেন্টস রাখলে সমস্যা কি বলেন? দুইটা কমেন্টসের মাধ্যমে কিন্তু আপনার সাথে সে যুক্ত হতে পারে, আপনি সাবস্ক্রাইবার বাড়তে পারে, তাই না? শুধু কমেন্টস বক্সে যাইয়া যদি বলি সাপোর্ট চাই, শেয়ার, একটু পাশে থাকেন, আসলে লাইভে যতটা পরিচিতি বাড়ে, লাইভে যতটা পরিচিত হওয়া যায় লাইভের মাধ্যমে, ভিডিওতে কমেন্টস কমেন্টসের সূত্র ধরে খুব কম লোকই যায়। তাই সবাই কম বেশি মাসে দুই দিন হোক অথবা একদিন হোক লাইভ করার চেষ্টা করবেন। লাইভ করলে হয় কি, ফেস ভ্যালুটা বাড়ে, আপনার পরিচিতিটা বাড়বে, আপনার ভিডিওগুলো একটু মানুষের সামনে যাবে, আর কিছুই না। ইউটিউব তো সবারই খুব দরকারি একটা চ্যানেল। ছোটখাটো যে কোনো বিষয়, জরুরি গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় আমরা একটু সার্চ দিয়ে জানতে পারি। আমি তো ম্যাক্সিমাম টাইম ম্যাক্সিমাম বেশিরভাগই কোনো কিছু হলে ইউটিউবে সার্চ দিয়ে এটা জেনে নেই বা ই করি। যাই হোক, দেখেন এখন ওই যে একটু রোদ, মেঘ, আকাশটা দেখেন কি অবস্থা হয়েছে, দেখছেন কত সুন্দর আকাশ, এত মেঘলা, যেও না কো একলা, আকাশ এত মেঘলা, যেও না কো একলা। যাই হোক, আমরা যদি পারি লাইভ দেখে অথবা কারো ভিডিও দেখে সুন্দর গঠনমূলক এবং ভালো কিছু কমেন্ট করার চেষ্টা করব। অনেকে দেখি অনেকে ভিডিওতে যে আজে বাজে কমেন্ট করে, এটা করবেন না, কারণ যার যার এটা ব্যক্তিগত ব্যাপার। আমি কতটুকু ভালো করলাম সেটা আমার ব্যাপার, তাই না? যদি ভালো না লাগে সেক্ষেত্রে স্কিপ করে যাবেন। একটা প্লেন যাচ্ছে, প্লেনে কথা শুনলে এখন ভয় লাগে। প্লেন, ওই যে প্লেন যাচ্ছে।
যাই হোক, আর দুই তিন মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। তো সবাই একটু সবার কাছে একটা অনুরোধ যে প্লিজ সবাই সবার পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলে আমরা সবাই সবাই বন্ধু হয়ে থাকতে পারি, সবাই ভিডিওগুলো সবাই দেখতে পারি, কমেন্টস করতে পারি। এই তো। আমার এখানে প্রচুর পাখি, পাখির ডাকে দেখ, ভিডিও করার সময় ভিডিওর ভিতর পাখির ডাক আসে। মিউজিকটা একটু দেই, কারণ গান দিয়ে খুব কম ছাড়ি, মিউজিক দিয়ে মিউজিক দিয়ে ছাড়াটাই বেটার। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের টানা। আমরা উল্টা দাগাবো। মানুষকে ভুলবেন, নিজেকে কখনো ভুলবেন না, কারণ আপনি নিজেকে ভুললে তাহলে কিছুই থাকবে না। নিজেকে সবসময় বেশি প্রায়োরিটি দেবেন, তাহলে দেখবেন সবাই আপনাকে মূল্য দিতে শিখবে। এই ইউটিউব বলেন, ফেসবুক বলেন, কাজ করতে গেলে প্রথম প্রথম একটু আশেপাশের লোকজন, বিশেষ করে বাসার লোকজন একটু অনীহা প্রকাশ করে, এরকম করো না, ওরকম করো না। যখন দেখবেন আপনি প্রতিষ্ঠিত হয়ে গেছেন, প্রতিষ্ঠিত বলতে মানে ভালো আপনার রেসপন্স আসে, ভালো নাম করতেছেন, তখন তারাই আপনাকে আগে উৎসাহ দেবে। এটা কিন্তু আমি একদম আমার বাসা থেকেই কথা বলে, এরকম করো না, এরকম করো না, এটা করো না, এভাবে করো না। ছেলে মেয়েরা বিশেষ করে বলে বেশি, যাতে এই জায়গায় ছেলে মেয়ে তো ওদের আহ বেশি পছন্দ না, এই করো না, এই করো। তো এই জন্য আমরা মেয়েরা, বাঙালি মেয়েরা বিশেষ করে রান্না বান্নার ভিডিওগুলোই বেশি দিই, একটু জাস্ট একটু কিছু কথা বলার চেষ্টা করি, এগুলাই করি। তো যারা যারা আছেন ওয়াচিং এ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। শুভ বিকেল, শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল সকলের জন্য। আমার বাড়িতে আসার আমন্ত্রণ রইল সকলের, অবশ্যই চলে আসবেন। একটু আপনাদের হাতে একটু সাবস্ক্রাইব রেখে যাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের বাড়িতে চলে যাব নিঃসন্দেহে। আহ লাইভে কমেন্টস করলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে সেই কমেন্টস ধরে ধরে সবাই বাড়িতে যাওয়া যায়। তো এমনি কথা বললে সময় চলে যায়, লাইভ করতে গেলে দেখা যায় সময় মোটে শেষ হয় না। যারা যারা আছেন, একবার বেড়ে যায়, আবার একবার দেখে কমে যায়, আসলে এরকমই। এই টাইমটা অনেকে একটু ব্যস্ত থাকে, সন্ধ্যার নাস্তা, বিকালে একটু বাইরে ঘুরতে যাওয়া, সবকিছু মিলিয়ে আসলে যে যখন পারে যতটুকু পারে। আলহামদুলিল্লাহ, এই যে ওয়াচিং আছেন সেটা আমার জন্য অনেক কিছু। সবাই একটু ই করেন, সবাই একটু সবার পাশে থাকেন, কমেন্টস করেন। কমেন্টস না করলে আপনাদের সাথে আমি কিভাবে পরিচিত হব বলেন আপুরা ভাইয়ারা? কমেন্টস করেন। সময় সময়ের কালে একটা টাকাও কিন্তু অনেক মূল্যবান, অনেক গুরুত্ব। তাই আমি ছোট বলে আমাকে অবশ্যই অবমূল্যায়ন করবেন না। দেখা যাবে নয়শো নিরানব্বই হয়েছে, আমি একা আপনার সাবস্ক্রাইব করে দিলে এক হাজার হয়ে যাবে। এটাও কিন্তু অনেক কাজের, তাই না? হুম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।